আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার থাম্বনেল থেকে ভিডিও দেখতে আসছেন ইমোর দুর্দান্ত বিষয় নিয়ে, তবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখবেন, অবশ্যই টেনে টেনে দেখবেন না। তবে অনেকেই জানতে চেয়েছিলেন যে ভাই আমি ইমো ব্যবহার করি, আমার প্রিয়জনের সাথে আমার আপনজনের সাথে ইমোতে কথা বলি। অনেকের আপনজন বলতে বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যে কেউ হতে পারেন। কারণ ইমোতে অনেক সময় কথা কিন্তু নয়েজি আসে, সাইডের ভয়েস টান দেয় এবং সে ভয়েসটা রিকভার করে একেবারে স্মুথলি কথা আনা যায় কীভাবে সেটা জানতে চেয়েছেন। এবং ভিডিওতে HD কোয়ালিটির ভিডিও কীভাবে ভিডিও সেট করা যায় সেটা জানতে চেয়েছেন। এই ইমোর এই বিস্তারিত বিষয় আপনাদেরকে শেয়ার করবো স্টেপ বাই স্টেপ। কিন্তু এর জন্য বলে দেবো ইমোটা আগে আপডেট দিয়ে নেবেন, প্লে স্টোরে আপডেট দিয়ে নেবেন। আপডেট দিয়ে নেওয়ার পরে আমি যেভাবে দেখাবো এভাবে আপনি সেটিংটা করে নেবেন। সেটিং করে নিলে আপনার অনেক উপকারে আসবে। তবে এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন এখন আমাদের চ্যানেল বা পেজ থেকে, অবশ্যই আপনারা পেজ থেকে চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। আর ফলো সাবস্ক্রাইব করে আগেই করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আর লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার লাইক, শেয়ার, কমেন্টের উপর গুরুত্ব দিয়ে আমরা কিন্তু অবশ্যই যথাযথ গুরুত্ব দিয়ে কিন্তু পরবর্তীতে নতুন কোনো কন্টেন্ট এপিসোড নিয়ে চলে আসি। অবশ্যই আপনারা কমেন্টস করবেন, আর আপনাদের কমেন্টস অনুযায়ী কিন্তু পরবর্তীতে আমরা খুব শীঘ্রই নতুন কোনো কন্টেন্ট নিয়ে চলে আসবো এবং এই কন্টেন্টটাই আপনি উপকৃত হবেন। আর শেয়ার দিয়ে রাখলে কিন্তু আপনার অন্যান্য বন্ধু উপকৃত হবে। তাই আমি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওয়। এই মূল ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। চলুন তাহলে let's go.
সর্বপ্রথম ইমোটা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। আপডেট দিয়ে নেওয়ার পরে চলে আসবেন ইমোতে। ইমোতে আসার পর দেখুন বাম পাশে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসছে, এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করবেন। আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্টেপ বাই স্টেপ এই দেখা অনুযায়ী কাজ করবেন। এরপরে চলে যাবেন storage and data. Storage and ডাটাতে click করলাম। স্টোরেজ অ্যান্ড ডাটাতে ক্লিক করার পরে এই যে এমন ইন্টারফেস আসছে, এখান থেকে লো ডাটা মোড, এটা সেভিং your data, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি এটি অন থাকে এটাকে অফ করে দেবেন। আর এটা অফ করলে কী হবে, আপনার প্রিয়জন, সেটা হতে পারে ভাই বোন, হতে পারে স্বামী স্ত্রী, হতে পারে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাদের সাথে কথা বলতে গেলে ছবিটা অনেক সময় ঝাপসা হয়, ঘোলাটে হয়, সেটা থাকবে না, সেটা একেবারে পানির মতো স্মুথ থাকবে, স্মুথ হবে। এই সেটিংটার কাজ অবশ্যই বুঝতে পেরেছেন। এভাবে আরও একটি সেটিংস সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, অবশ্যই আপনারা সাথেই থাকবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন। এই লো ডাটা মোড থেকে এখানে ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে দেখেন যে auto save after receive, এখানে ক্লিক করলাম। অটো সেভ আফটার রিসিভে ক্লিক করার পরে এই যে ফটোস অ্যান্ড ভিডিও এখানে অন করা আছে, এটাকে অফ করে দিব। মানে অফ করে দিলে লাভটা কি, অফ করে দিলে যে কোনো ইমোতে কেউ যদি ছবি পাঠায়, ভিডিও পাঠায়, সেগুলো অটো সেভ হবে না। এভাবে আপনারা ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন।